হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকের ক্লাসটা আমরা পূরক সেট এই জায়গা থেকে শুরু করব। পূরক সেট বা কমপ্লিমেন্ট অফ আ সেট। তো এখানে দেখো পূরক সেট, পূরক সেট এ ধরো একটা সেট নিলাম, এর উপর এই যে সি টাইপের, এটা হচ্ছে কমপ্লিমেন্ট। এ কমপ্লিমেন্ট বা পূরক সেটকে প্রকাশ করা হয় এই যে এ কমপ্লিমেন্ট বা এ পূরক, এটা দ্বারাও। এই দুইটার মানে একই, এই দুইটার মানে হচ্ছে এই যে ইউনিভার্সাল বা সার্বিক সেট, এটা হচ্ছে ইউনিভার্সাল বা সার্বিক সেট। যখন এই যে ইউর উপর এরকম টান থাকবে দুই মাথায়, এরকম কিন্তু হবে না, এটা আবার ইউনিয়ন হয়ে যায়, যেটা সামনে তুমি জানবে। ইউনিভার্সাল সেট মাইনাস এ, এই দুইটার যে কোনো একটা থাকুক না কেন, এর মানে এইটা। বা যদি থাকে এই যে বি এর উপর কমপ্লিমেন্টটা, তখন তুমি কি করবা, ইউনিভার্সাল সেট মাইনাস বি, এইটা, ঠিক আছে। তো আমরা একটা প্র্যাকটিস করি একটা অঙ্ক। এখানে দেখো ইউনিভার্সাল সেটে দেওয়া রয়েছে 1 2 3 4 5 6 7, দেন এ এর মান রয়েছে 2 4 6 7, বি এর মান রয়েছে 1 3 এবং 5, ঠিক আছে। তো আমাদের কি বলছে, আমাদের প্রশ্নে বলছে এ কমপ্লিমেন্ট এবং বি কমপ্লিমেন্ট এই দুইটার মান বের করার জন্য। তো আমরা কি করব, আমরা প্রথমে এ কমপ্লিমেন্টের মান বের করি। এ কমপ্লিমেন্টের মান হচ্ছে universal set minus A. Just মানগুলো বসাবো, 1 2 3 4 5 6 7, দেন এ এর মানটা বসাবো 2 4 6 7। আমরা এখন বিয়োগ করব বাদ সেটের মতো, এই যে 2 বাদ 2 বাদ 4 বাদ 4 বাদ 6 6 7 7 বাদ। এখন এই যে প্রথম সেটে কি রয়েছে 1 3 5, ঠিক আছে। তারপর বি কমপ্লিমেন্ট, এই যে ইউনিভার্সাল সেট মাইনাস এখন বি হবে, তো ইউর মানটা বসাই 1 2 3 4 5 6 7, দেন বি এর মানটা বসাবো, বি এর মান হচ্ছে 1 3 5। আমরা বিয়োগ করবো, এই যে 1 3 5 কাটা, 1 3 5 কাটা। প্রথম সেটে কি রয়েছে 2 4 6 এবং 7। এ হলো অ্যান্সার।
দেন আসে সংযোগ সেট। সংযোগ সেট দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলে। আচ্ছা, সংযোগ সেটকে প্রকাশ করা হয় এই যে ইউ দ্বারা, এটাকে ইউনিয়ন বলা হয় বা বাংলাতে বলা হয় সংযোগ সেট, ঠিক আছে? তো এখানে দুইটা সেট নিলাম, এ আর একটা বি, একে সংযোগ করবে এই যে এটা দ্বারা, এ ইউনিয়ন বি, বা এটাকে পড়া হয় এ সংযোগ বি দ্বারা। তো এখানে দেখো এ এর মান আমি ধরলাম জাস্ট ফর এক্সাম্পল 3 4 5, আর বি এর মান আমি ধরলাম 4 6 8, ঠিক আছে, 8 ধরলাম। তো আমাদের বললো এ সংযোগ বি বা এ ইউনিয়ন বি এর মান বের করার জন্য। তো আমরা প্রথমে এই যে এ এর সেটটা লিখলাম, ইউনিয়ন বি সেটটা লিখলাম 4 6 8। তো এখানে দেখো এই যে এটা ইউর মতো বা ওয়ান কাইন্ড অফ কোন একটা পাত্রের মতো, যেটার মধ্যে কি রাখা যায়, সব কিছু স্টোর করা যায় বা রাখা যায়, ঠিক আছে? তো এটা আমরা যখন দেখব এই চিহ্নটা, তখন মনে রাখবো যে সব কিছুই আসবে, কমন আনকমন যা আছে সব আসবে। তো আমরা এটার মধ্যে কি রাখবো, 3 রাখবো। এখন 3 এই সেটে থাকুক বা এই সেটে না থাকুক বা থাকুক, কোনো প্রবলেম নাই, একটার মধ্যে থাকলেই চলে। 4 এখানে আছে এখানেও আছে, কোনো ব্যাপার না, 4 থাকলেই হবে। 5 এখানে আছে এখানে নেই, কোনো ব্যাপার না, 5 নিলাম। দেন 6 এখানে আছে এখানে নাই, কিন্তু 6 নিব। তারপর 8 আছে এখানে এখানে নাই, 8ও নিব। অর্থাৎ এটা হচ্ছে সংযোগ সেট বা ইউনিয়ন, যেখানে সবকিছু স্টোর করা যাবে। তো এখন পরীক্ষার মধ্যে ধরো কথার কথা 8 আসলো তিনবার, তখন তুমি কি 8 তিনবার নিবা? না, 8 একবারই নিবা। ক্লিয়ার? এই ভুলটা কিন্তু কইরো না, 8 জাস্ট একবারই যাবে। তারপর সেট সেট, এটা নোট করো, দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে, দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে সেট সেট বলে। তো সেট সেট প্রকাশের চিহ্ন হচ্ছে এটা, ইন্টারসেকশন, ইন্টারসেকশন অফ সেট, ঠিক আছে? এটা কি ইন্টারসেকশন। এখন এ বি এইটার ইন্টারসেকশন বা সেট সেট হচ্ছে এটা, এ ইন্টারসেকশন বি, ঠিক আছে? তো আমাদের একটা মান দিল, আমরা অঙ্কটা জাস্ট করি। এ সমান দিল 3 4 5 আর বি সমান দিল 4 6 3। আমাদের বলছে মানটা বের করার জন্য, তো আমরা প্রথমে বসাবো, দেন বি হচ্ছে 4 6 3। তো এই যে চিহ্নটা, এটার মানে হচ্ছে জাস্ট কমনটা বসবে, দুইটা সেটের মধ্যে যেটা কমন, যেটা দুই পাশে আছে ওইটা আমরা নিব, ঠিক আছে? এটার মতো আমরা কমন আনকমন সব কিছু নিব না। তো 3 এখানে আছে, 3 এখানে কি আছে, আছে, তো 3টা যাবে। 4 এখানে আছে, 4 এখানেও আছে, যাবে। 5 এখানে আছে কিন্তু এখানে নেই, যাবে না। 6 এখানে আছে কিন্তু এখানে নাই, যাবে না। তো অ্যান্সারটা হচ্ছে 3 4। আমরা একটা প্র্যাকটিস করি অঙ্ক উদাহরণের। X belongs to N, তারপর 2 থেকে x বড় এবং 6 থেকে xটা বড় অথবা সমান। আশা করছি এখন এইগুলো বুঝতে ইজি হচ্ছে। এবং কিউ, আচ্ছা এটা এদিকে লিখি, Q equals to x belongs to N। X কি? x হচ্ছে জোড় সংখ্যা, xটা হচ্ছে জোড় সংখ্যা এবং x থেকে 8টা বড় বা সমান। তো আমাদের বলছে এই যে পি ইন্টারসেকশন কিউ, এটা বের করার জন্য আমাদের প্রথমে কি করতে হবে, পি এর যে মানটা ওইটা বের করতে হবে। আচ্ছা আমরা এখানে বের করে ফেলি। তো এক্স এর যে মানটা এটা কি সংখ্যা হবে, স্বাভাবিক সংখ্যা এন, স্বাভাবিক সংখ্যা মানে 1 2 3 4 5 এই টাইপের গুলো নিতে হবে। এবং আমি যে নিব এখানে শর্ত দেওয়ার আছে 2 থেকে এক্স এর মানটা বড় হতে হবে, 2 এর কমে যাওয়া যাবে না, উপরে যেতে হবে। তো আমি 3 নিব, তারপর 4 নিব, 5 নিব। আমাদের একটা সীমানা দিয়ে দিয়েছে যে 6 থেকে এক্স এর মানটা ছোট হবে বা 6 এর সমান হবে। তো 5 নিব, 6ও নিব, ঠিক আছে, 7 কিন্তু নিব না, 7টা বড় হয়ে যায়। এখানে সীমানাটা হচ্ছে 6 পর্যন্ত, 6 থেকে এক্স এর মানটা ছোট হবে, ছোট আছে অথবা 6 এর সমান হইলেও প্রবলেম নেই। তারপর দেখো কিউ আমরা বের করব, এক্স বিলংস টু এন, এটাও স্বাভাবিক সংখ্যায় নিব এক্স গুলো, এক্স জোড় সংখ্যা, স্বাভাবিক সংখ্যা তো বলছে, এখন আরো নির্দিষ্ট করে বলছে এটা জোড় সংখ্যা হতে হবে এবং এখানে শর্ত দেওয়া রয়েছে 8 থেকে এক্স এর মানটা ছোট হতে হবে অথবা এটার সমান হইলেও প্রবলেম নেই। তো আমরা কি নিতে পারি, সবচেয়ে ছোট জোড় সংখ্যা কি 2, তারপর 4 নিব, 6 নিব, 8 নিব, 10 নেওয়া যাবে না।
তারপর আমরা এটা বসাই P intersection Q, then P এর মানটা বসাই 3 4 5, দেন 6, ইন্টারসেকশন কিউ এর মানটা বসাই, কিউ এর মান কি 2 4 6 8। তারপর আমরা কি করব দেখো, এটার মানে হচ্ছে দুই পাশে যেটা কমন, ঠিক আছে, ওইটাই কেবল যাবে। 3 এখানে আছে এখানে নাই, 3 যাবে না। 4 এখানে আছে এখানে আছে, 4 যাবে। 5 আছে এখানে এখানে নাই, তো 6 দুই পাশেই আছে, 6 যাবে। অ্যান্সারটা হলো 4 6, ক্লিয়ার। তারপর আসে নিশ্ছেদ সেট। নিশ্ছেদ সেট অর্থাৎ ডিসজয়েন্ট সেট। সংজ্ঞাটা লিখো, দুইটি সেটের মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে, দুইটি সেটের মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে তবে সেট দুইটিকে পরস্পর নিশ্ছেদ সেট বলে, ঠিক আছে। যেমন এখানে এক্সাম্পল হিসেবে এই যে দেখো, এ এর মান ধরলাম 4 5 আর বি এর মান ধরলাম 2 3। তো তোমাকে বললো এ ইন্টারসেকশন বি বের করার জন্য, তুমি মানগুলো বসালা যে 4 5 আছে আর ইন্টারসেকশন বি এর মান বসালা 2 3 আছে। দেন তুমি দেখলে কি, এই যে এটার মানে হচ্ছে দুই পাশের যে কমনগুলো সেগুলো আসবে, তো কোনো কিছু কমন নেই, সেই ক্ষেত্রে অ্যান্সারটা হবে এই যে ফাঁকা সেট, বা তুমি এটা এভাবে দিতে পারো এই যে ফাঁকা সেট, দুইটাই ফাঁকা সেট বোঝায়। তো এই ক্ষেত্রে এ এন্ড বি এটা হবে নিশ্ছেদ সেট। তো তারপর বইয়ে একটা কাজ দেওয়া রয়েছে, কাজটা প্রথমে আমরা অঙ্কটা তুলে নিই। এই যে দেখো ইউনিভার্সাল সেট কি দেওয়া রয়েছে 1 3 5 9 7 and 11। তারপর ই ইকুয়ালস টু দেওয়া রয়েছে 1 5 9, এফ এর মান দেওয়া রয়েছে 3 7 11। আমাদের বলছে কি E complement U union F complement এটা বের করার জন্য এবং E complement intersection F complement এটা বের করার জন্য, ঠিক আছে। তো এই অঙ্কটা করার জন্য আমাদের প্রথমে ই কমপ্লিমেন্ট এই যে এটার মান বের করতে হবে। এটা সমান আমরা কি জানি ইউনিভার্সাল সেট মাইনাস এইটা, এই যে প্রদত্ত এইটা। দেন আমরা ইউর মানটা তুলি 1 3 5 9 7 11, তারপর মাইনাস ই এর মানটা তুলি 1 5 9।
দেন আমরা বিয়োগ করে দিই, 1 5 9 চলে যাবে, 1 5 9 কাটাকাটি। আচ্ছা, এরপরে কি থাকবে 3 7 11, একটা কিন্তু বের করলাম। তারপর এফ কমপ্লিমেন্ট এটা বের করতে হবে, ইউনিভার্সাল সেট মাইনাস এফ। তো মানগুলো বসাবো, বসালাম। দেন এফ এর মানটা বসাবো, এফ এর মান হচ্ছে 3 7 11। তো 3 7 11, 3 7 11 শেষ, কি থাকলো 1 5 9, ঠিক আছে। তো আমাদের কি বলছে প্রশ্নে, বলছে E complement union F complement, এইটা বের করার জন্য ই কমপ্লিমেন্টের মান আমরা কি পেয়েছি, জাস্ট মানগুলো বসাবো, 3 7 এই যে 11, ইউনিয়ন এফ কমপ্লিমেন্টের মান এই যে এটা পেয়েছি 1 5 9। এখন এইটার মানে হচ্ছে কমন আনকমন সব আসবে, 1 আসবে, আমরা সিরিয়াল মেনটেন করি, 3 আসবে, এরপরের সংখ্যাটা হচ্ছে 5 আসবে, 7 আসবে, 9 আসবে, 11, 11 আসবে, ঠিক আছে। আমরা সিরিয়ালটা মেনটেন করলাম, আর সিরিয়াল মেনটেন না করলেও প্রবলেম হবে না। দেন আরেকটা বলছে E complement intersection F complement, এটা বের করার জন্য। তো ই কমপ্লিমেন্টের মানটা বসাবো 3 7 11, তারপর ইন্টারসেকশন এফ কমপ্লিমেন্টের মান বসাবো 1 5 9। দেন এটার মানে হচ্ছে কমন আনকমন দুটোটাই আসবে না, জাস্ট কমনটা আসবে। 3 এইদিকে আছে এইদিকে নাই, 7 এইদিকে আছে এইদিকে নাই, 11 এইদিকে আছে এইদিকে নাই, তার মানে এটা হবে ফাঁকা সেট। এইভাবে লিখতে পারো অথবা জাস্ট ফাঁকা সেট দিতে পারো, ঠিক আছে। তারপর লাস্ট শক্তি সেট, এইটা দেখবো, ঠিক আছে। শক্তি সেট কি, তো তোমরা নোট করো, কোন সেটের সকল উপসেট, কোন সেটের সকল উপসেট দ্বারা গঠিত সেটকে ওই সেটের শক্তি সেট বলে। কোন সেটের সকল উপসেট দ্বারা গঠিত সেটকে ওই সেটের শক্তি সেট বলে। অর্থাৎ তোমরা বিষয়টা এখন এক্সাম্পলের মাধ্যমে ক্লিয়ার হবে। আমরা এ ধরো একটা সেট, এর মান mn দিলাম উপাদানগুলো, এখন আমরা উপসেটগুলো গঠন করি। তো প্রথমে দুটোটাই আসবে, এরপরে কি আসবে, একটা একটা করে আসবে, যেহেতু এখানে দুইটা উপাদান, দেন ফাঁকা সেট হবে। তো এই যে উপসেটগুলো গঠিত হয়েছে, এই উপসেটগুলোই হচ্ছে শক্তি সেট। কিন্তু প্রবলেমটা হচ্ছে শক্তি সেট তখনই হবে যখন আমরা এই যে সবগুলোকে একটা দ্বিতীয় বন্ধনীর মধ্যে রাখবো, তখন এটা হয়ে যাবে শক্তি সেট। অর্থাৎ পি অফ এ, পি হচ্ছে বা শক্তি সেট হচ্ছে পাওয়ার সেট, ঠিক আছে? এই যে শক্তি সেটকে পি দ্বারা প্রকাশ করা হয়। আমাদের যখন বলবে এ এর শক্তি সেট বের করো, অবশ্যই সামনে পি রাখতে হবে, পি দিয়ে ব্র্যাকেট দিয়ে যেটার বলবে ওইটা মাঝখানে ভিতরে লিখে ফেলবো আর কি, ঠিক আছে? তো ক্লিয়ার? আর শক্তি সেট বের করারও সূত্র হচ্ছে এটা 2 to the power n, ঠিক আছে? তারপর দেখো এখানে একটা কাজ দেওয়া রয়েছে, আমরা এই কাজের সমাধানটা করব। কাজটা হচ্ছে G equals to 1 2 3 হলে PG নির্ণয় করা। আচ্ছা, PG নির্ণয় করলাম, নির্ণয় করার পর বলছে কি, দেখাও যে P of G এর উপাদান সংখ্যা 2 to the power 3। আমরা এখন এইটা প্রমাণ করব, তার আগে আমরা পি অফ জি নির্ণয় করব। তো এই টাইপের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসে, দেওয়া আছে জি ইকুয়ালস টু কি 1 2 3। তাছাড়া আমরা ইতিমধ্যে অনলাইন ব্যাচ 2025 স্টার্ট করেছি, যেটা খুব শীঘ্রই চালু হয়ে যাবে। আর এইটাতে থাকবে প্রতি সপ্তাহে এক্সাম সিস্টেম এবং অধ্যায়ভিত্তিক এমসিকিউ, সৃজনশীল প্রশ্ন এবং 300 প্লাস অধিক সৃজনশীল প্র্যাকটিস। তাছাড়া থাকবে লাইভ ক্লাস এবং লাইভ ক্লাসগুলো রেকর্ড করা থাকবে, থাকবে রেকর্ডেড ক্লাস। যারা এখনো জয়েন হওনি তারা অবশ্যই জয়েন হয়ে যাও। তো আমরা পি অফ জি নির্ণয় করবো, অর্থাৎ জি এর শক্তি সেটগুলো নির্ণয় করব। তো প্রথমে 1 2 3 তিনোটাই আসবে, তারপর কি 1 2 দুই সংখ্যার আসবে, দেন 1 3, 1 এর কাজ শেষ, তারপরে কি আসবে 2 3, 2 এর কাজ শেষ, তারপর এক সংখ্যা করে আসবে 1 2 দেন 3, তারপর একটা ফাঁকা সেট হয়ে যাবে, কারণ ফাঁকা সেট সকল সেটের উপসেট। তারপর শক্তি সেট যেহেতু আমাদের অবশ্যই মনে করে এরকম দ্বিতীয় বন্ধনী শেষে দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো এই হলো একটার কাজ শেষ। তারপর বলছে কি, দেখাও যে পি অফ জি এর উপাদান সংখ্যা 2 to the power 3। এখানে জি এর উপাদান সংখ্যা, এখানে জি এর উপাদান সংখ্যা কি কয়টা পাচ্ছি? জি এর উপাদান সংখ্যা এখানে তিনটা, কিন্তু এই যে তিনটা তিনটা। তো আমাদের বলছে পি অফ জি এর উপাদান সংখ্যা 2 to the power 3, এটা প্রমাণ করার জন্য। তো পি অফ জি এর উপাদান সংখ্যা পি অফ জি এর উপাদান সংখ্যা কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এই যে 8 লিখলাম। দেন 8কে আমরা এভাবে লিখতে পারি, তিনটা দুই লিখতে পারি, তিনটা দুই যেই কথা 2 টু the power cube একই কথা, ঠিক আছে? তিনটা দুই যেহেতু উপরে 3 দিয়ে দিব। তো এটাই কিন্তু প্রমাণ করার জন্য বলছে, এই হলো অ্যান্সার। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও।
পরবর্তী ক্লাসটা আমরা ক্রমজোড় থেকে শুরু করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখার জন্য ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।